হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে আবারও নতুন কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখন আমরা দেখবো রাজস্থানী গুজরাটি যেটা বলে সেটা দেখাবো। আর তসরের উপর জিগজ্যাগ করা আছে। কাপড়টা আবার নতুন আসছে, আমাদের এই কালেকশনটা শেষ হয়ে গেছিল, এত পরিমাণ রিকোয়েস্ট করছে যে কালেকশন আর পাইছে দেখে নতুন করে নিয়ে আসা হয়েছে আমাদের।
নতুন ভাবে কালেকশনটা আবার আসছে।
হ্যাঁ আসছে, এই জন্য
এখানে বেশ কয়েকটা কালেকশন আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, এই যে প্রথমে যেটা দেখেন, এটা ডিজাইনটা মানে একদমই নতুন ভাবে খুলতেছে, অ্যাশ কালারের মধ্যে।
প্রথমে আজ দেখেন ইনটেক থান কেবলই খুলতেছে, মালটা আজকেই নামছে, অ্যাশ কালারের ভিতর থাকতেছে এটা। হ্যাঁ
জাস্ট কাজের কোয়ালিটিটা যদি দেখাই, মাল্টি সুতা করা আছে এবং সিকোয়েন্স করা আছে, একদম পিটানো কাজ করা।
কাজ করা আছে, এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে এটা।
এটা হচ্ছে কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা অল্প একটু পাইছি, এই যে ব্ল্যাকটা দেখেন, এটা প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু দেখেন, যে কটা কালার দেখবেন এই ভিডিওতে সবগুলো কালারই সুন্দর।
এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামা, বডি, হাতা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে গাউন, পার্টি ড্রেস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনি এটা কিন্তু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা,
আজ দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর এই কাপড়ে।
এটা কি কালার ভাইয়া?
এটা থাকতেছে আপনার ওই যে সি গ্রিন কালার যেটা বলে, টরে কালার যেটা বলে সেই কালারটা এটা থাকতেছে।
আচ্ছা, ফুল আড়াই হাত বহর, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ ফুল আড়াই হাত বড় থাকতেছে। এই কালেকশনটা আমাদের খুব চাহিদা এটা। এই যে দেখেন, এটা দেখেন ক্রিম কালারের মধ্যে থাকতেছে, মাল্টি সুতাতে, প্রত্যেকটাতে মাল্টি সুতাতে কাজ করা আছে।
ক্রিম কালার,
এই যে দেখেন,
মানে অনেক গর্জিয়াস একটা কালেকশন। এটা গজটা কেমন থাকবে ভাইয়া?
মাত্র 250 টাকা গজ থাকবে, অনলি 250 টাকা গজ থাকতেছে,
অনলি 250, মানে 500 টাকা গজের কাপড় আজকে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 টাকা গজ থাকতেছে।
অনলি 250 টাকা পার গজে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 150 টাকা।
এই যে এটা দেখেন নেভি ব্লু কালারটা অল্পটুকু আছে, একজনই পাবেন এটা। শাড়ি জামার জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন পিক সবুজ কালার থাকতেছে এটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর।
এই ভিডিওতে যেগুলো কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর। এই যে এবার দেখাবো আমার রাজস্থানের ভিতরে যেটা গুজরাটি বলে, এটাও কিন্তু 250 টাকা গজ থাকছে, হ্যাঁ জর্জেটের পরে
জর্জেটের উপরে, তাই না? এটাও দেখেন অনলি 250 টাকাতে আপনারা এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র, হ্যাঁ 250 টাকা গজ। এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং এই গজ কাপড়গুলোর দাম কিন্তু মাত্র 250, সবগুলোই 250 টাকাতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 250 টাকা গজ থাকছে। আর ডেলিভারি চার্জ থাকতেছে 150 টাকা কিন্তু।
ফুল আড়াই হাত বহর। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে রয়েছে এবং এগুলোর পাশাপাশি আরো অনেক ডিজাইনের গজ কাপড় আছে,
এই যে এবার যে কালেকশনটা দেখাবো আমাদের এখানে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন এসেছে। দেখেন যে সাদার ভিতরে মাল্টি সুতা ডলার করা আছে, 5টা কালার আছে এটার, এটা কালার বেশি নাই আর শেষ।
অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে এটা লাইট ফেরোজা কালারের ভিতর থাকতেছে। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা।
সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন এবং
কোটির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন এটা আবার কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, আর মাল্টি সুতা দিয়ে কাজ করা তো যে কোনো মনে হয় ড্রেসের সঙ্গে পরতে পারবেন।
অনেক গর্জিয়াস। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
এই যে দেখেন
এটাও তো কি কাপড় ভাইয়া? চোষার উপর, তাই না?
চোষার উপরে থাকতেছে এটা।
হ্যাঁ, চোষার উপর।
হ্যাঁ এই যে দেখেন লেমন কালার থাকতেছে এটা, ভিডিওর লাস্ট কালার এটা।
এটা কিন্তু খুবই ইউনিক। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো ডিজাইনের কালেকশন আপনাদের লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।